আমার নাম হেমায়ত মাতুব্বর। মানে বিচার অবস্থায় মানে এরা আইয়া পরিকল্পিতভাবে এরা আইয়া দাও সান্ন আইয়া ধুমধারাক্কা মার শুরু করছে। আমার এই জায়গায় একটা কোপ লাগছে।
মানে কারা হামলা করলো আপনার উপরে?
আমার বিপক্ষে খালেক মাতবার, শিরু মাতবার, বরধান মুন্সি, শিরু মাতবারের পোলাপান, মানে ওরা অন্তত 20-20 জন লোক।
তাদের সাথে আপনার কি নিয়ে দ্বন্দ্ব?
জমা জমি নিয়ে দ্বন্দ্ব ছিল।
দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব ছিল,
হ্যাঁ, দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব।
সেটার একটা ফয়সালায় আজকে বিচার সালিশিতে বসছিল।
হ্যাঁ, বিচার সালিশ বসলো, কিন্তু ওরা ওটা না ই করে মানে ওরা যেরকম পরিকল্পনা ভাবে আমার এরকম একটা হামলা করছে আমাকে মানুষের উপরে। আমার একটা খুব দেশে আরে মারছে, আরে মারছে।
এই ঘটনা ঘটলো কখন?
ঘটনা ঘটছে সকাল 10টায়,
এটা কোন গ্রামে?
চরকামারকান্দি, নীলক্ষী ইউনিয়ন।
আমরা দেখতে পাচ্ছি আপনার মাথায় একটা ক্ষত, আঘাতের চিহ্ন।
হ্যাঁ,
এখানে কি আপনার বাড়ির আঘাত?
না, এনে কোবের আঘাত।
কোপ দিয়েছে?
হ্যাঁ,
কি দিয়ে কোপ দিয়েছে?
ওটা রামদার আগা লাগছে।
মানে দেশীয় অস্ত্র আপনার উপর হামলা।
হ্যাঁ, দেশীয় অস্ত্র।
এই ঘটনায় আহত কি আপনি একাই হয়েছেন?
না, আমার স্বাস্থ্য ভাই, আমার আপন ভাই।
মোট কয়জন আহত হয়েছে?
চারজন।
বাকি তিনজন আছে এখানে?
দুইজন আছে, একজন ভাঙ্গা মেডিকেলে। জি, আমি মোহাম্মদ দিদার মুন্সি, আমার বাড়ি পশ্চিম চরকামারকান্দি। আমি বিচারে একজন সালিশ ছিলাম। সালিশ অবস্থায় আমি একটা কথা বলি, এর মধ্যেই এলোপাতাড়িভাবে আমার মাথায়, পিঠে ঘুষি, এখানে বাড়ি, কোপ, এখানে বাড়ি, মাথায় বাড়ি দেয়। আমি আড়ার মধ্যে পড়ে যাই। তখন আমার ধৈর্য উঠাইয়া দেখি ওরা 15-20 জন, তখন দৌড়ে আমার যান নিয়ে আমি হেফাজতে যাই।
আচ্ছা, এই হামলাটা কারা করলো?
এটা করছে শিরু মাতবার, শিরু মাতবারের দুই ছেলে, মিরু মাতবার, মিরু মাতবারের ছেলে, আপনার খালেক মাতবার, খালেক মাতবারের দুই ছেলে, আর আছে আপনার ওই যে ওই সত্তর মাতবার, সত্তর মাতবারের এক ছেলে।
আচ্ছা, আপনি তো একজন সালিশি ছিলেন ওখানে, আপনার উপরে হামলা হওয়ার কারণ কি?
জি। মানে আমি কথাটা বলায় মানে সালিশিটা মানে আমার উপরে একটা রায় এসে পড়ে যে আমি যে কথাটা বলছি এই কথাটা আমার উপরে একটা রায় এসে পড়ে যে না, লোকটা ভালো কথা বলছে, তাদের কথা যে ওই কথা বললো কেন, তার জন্য আমার গায়ে হাত তুলে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদ মাতুব্বার।
আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম পশ্চিম চরকামারকান্দি।
আজকে যে মারামারি ঘটনা ঘটেছে এটা একটু বিবরণ দেন তো।
আজকের মারামারি যে ঘটনা ঘটছে, আজকে যেমন একটা বিচারের তারিখ ছিল, তাই তারিখ আমাদের সালিশ আসতে না, জমি জমা নেওয়া বিচারটা আর কি।
কিসের বিচার ছিল আজকে?
তো ওইখানে সালিশ আসতে পারে নাই, যার জন্য আমরা একটু সময় করছি, আবেদন করছি। এক পর্যায়ে তারা আর কি যেমন কথাবার্তা বলছে, আমার সালিশ পক্ষ একটা কথা বলার কারণেই তারা আর কি হঠাৎ করে আইসা তার উপরে চড় হইয়া যেমন থাবড়াথুবড়ি করে এই আর কি, তারা আর কি রান দাও, দেশীয় অস্ত্র, ঠিক আছে, পরে লাঠি সোটা নিয়ে পিটাপিটি শুরু করে দিয়েছে আর কি।
এটা কারা করলো?
এটা করছে ওই <clears throat> খালেক মাতুব্বার, তার দুই ছেলে, শিরু মাতুব্বার, তার তিন ছেলে, এরপর হচ্ছে গিয়া সত্তর মাতুব্বার, তার ছেলে, এরপরে বরজাহান মুন্সি।
এই ঘটনায় কে কে আহত হয়েছে?
এই ঘটনা আমরা 4-5 জন আহত হয়েছি। আমরা দুই ভাই আহত হয়েছি, আমার স্বাস্থ্য ভাই আহত হয়েছে, এবং কি আমার আরেক ভাই বউ তার হাতের আঙ্গুল ভেঙে গেছে, সে ভাঙ্গা মেডিকেলে আছে আর কি, ভাঙ্গা নিয়ে যাওয়া হয়েছে তার আর কি।